আজকে পিৎজা খেতে এসে কি হয়ে গেল আপনার এই পুরো ব্লগটি দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমি, আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিউট বর। সো আজকে আমি আর আমার বর পিৎজার একটা পার্টি দিলাম। আর বাসায় পিৎজা পার্টি হলে ডেফিনেটলি এই পিৎজাটা হয় আসলে আমার বরের হাতের বানানো, কারণ আমার বর আসলে খুব ভালো পিৎজা বানায়। আর আমি যখনই পিৎজা খাই আমাদের দোকানের পিৎজা খেয়ে থাকি, কারণ আমাদের আপনারা জানেন যে আমাদের দোকান আছে, তো আমাদের দোকান থেকে আমরা এগুলো খেয়ে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে দেখতে পাচ্ছ জারা খান চলে এসেছে তোমাদের সামনে। আর আজকে ফুচকা পার্টি, অবশ্য অনেক ফুচকা এর মধ্যে খাওয়া হয়ে গিয়েছে, বাকিটা দিয়ে আমি ভিডিও করছিলাম। তো এখানে আমার দেবর সবাই ছিল, সবাই খেয়ে চলে গেছে। এখন এই দেখেন কাটা দুই পিস পড়ে আছে, এটা আমার জন্য। তো আমি এখন খেতে বসে গেছি, আর আমি ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই। এই সম্পূর্ণ পিৎজাটা আমার বর নিজের হাতে বানিয়েছে, দেখো কত সুন্দর মাশাআল্লাহ। আসলে ওর হাত, ওর কাজের হাত অনেক ভালো, ওর কাজের হাত ভালো হওয়ার কারণে এইভাবেই ও বানায়। আমি এই যে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো পিৎজাটা অনেক সুন্দর ছিল, অনেক ইয়ামি ছিল। তো আমার কাছে আসলে পিৎজা খুব ভালো লাগে, যদি পিৎজা একটু পিৎজার মধ্যে মাংস বেশি থাকে। বাসার জন্য যখন পিৎজাগুলো বানানো হয় তখন বেশি করে চিকেন দেওয়া হয়। এটার মধ্যে দেখতে পাচ্ছেন সবই চিকেন, এই যে আমার হাতে এগুলো সবই হচ্ছে চিকেন। তো বাসার পিৎজার জন্য বেশি করে চিকেন সবসময় দেওয়া হয়, যেহেতু বাসার লোকজন খাবে। আর সবসময় তো আসলে খাওয়া যায় না, বা সবসময় ভালোও লাগে না এই টাইপের, কারণ নিজেদেরই দোকান কখন আসলে সবসময় ইচ্ছার একটা ব্যাপার থাকে, ওটাও থাকে না, এই হচ্ছে ব্যাপার। তো মাঝে মাঝে যখন ইচ্ছা করে তখন নিয়ে এসে আমরা খেয়ে থাকি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। অনেকেই বলছিল যে ভাইয়ার কী কাজ করে, ভাইয়া কী কাজ করে। আসলে ব্যাপার হয়েছে আমাদের এই কাজগুলোই আপনাদের ভাইয়া করে থাকে। তো এই দেখো আমার খাওয়া দাওয়া কিন্তু চলতেছে, আর আমার খাওয়া দাওয়া চলার পাশাপাশি তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছিলাম, যাতে তোমরা আমার সাথে থাকতে পারো, আমার পরিবারটা সম্পর্কে আরও বেশি জানতে পারো। তো এখন আমার পানির পিপাসা লেগে গিয়েছে, আমি আমার বরকে বলছিলাম একটু পানি দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। আর আমার বর কিন্তু অনেক আমার আবদার শোনে। এই দেখেন এখন সে আমার জন্য পানি আনতে গেলো, এই যে পানি নিয়ে আসতেছে। তো এই হচ্ছে ভালোবাসা, এই যে আমার জন্য পানি নিয়ে আসছে গ্লাস, আমি খাচ্ছিলাম। তো এখন আমি আমার আমার বর আমাকে বলতেছিল যে খাবারটা কত কীরকম হয়েছে আমাকে জানাও। তো আমি আমার বরকে বললাম যে তুমিও টেস্ট করে দেখতে পারো, ব্যাপারটা একটু দেখো। বলছে আমি আসলে দোকানে সবসময় খেয়ে থাকি। আমি বললাম না, এখন তুমি সবার সামনে একটু খাও তাহলে সবাই দেখতে পারবে। তো এই দেখেন এই যে নিয়েছে, বাট অত বেশি খায় না ও, কারণ নিজের থাকলে আসলে খেতে মন চায় না, এই হচ্ছে ব্যাপার। তবে আমরা কিন্তু নিজের দোকানে পিৎজা না খেলেও আমরা কিন্তু বাইরে গিয়েও পিৎজা খেয়ে থাকি, বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে গিয়ে, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে। এই আসলে ব্যাপার, আসলে ঘরের টেস্ট অলওয়েজ ভালো লাগে না, মাঝে মাঝে মন চায় বাইরে থেকে খাই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন খাচ্ছিলাম পিৎজাটা, দেখতে পাচ্ছেন। আর আসলে আমি খুব বেশি ফুডি না, যার কারণে আমি খুব বেশি খেতে পারি না, যতটুকু হয় অতটুকুই খাওয়ার চেষ্টা করি, খুব বেশি খেতে পারি না। তো এই যে দোনোজনের খাওয়া দাওয়া চলতেছে, ও এখানে বসেছিল, এখন ও চলে গেল। তো আমি এখানে খাই আপনাদের সাথে রিভিউ দিচ্ছিলাম যে আপনাদের কেমন লাগবে, আপনারা কিন্তু ডেফিনেটলি আমাকে জানাতে ভুলবেন না এই সুন্দর ব্লগটি কেমন লাগছে। আর এদিকে আমার বর আমার জন্য আবার পানি নিয়ে আসছে।
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর ও অনেক আমার কথা শোনে, এটা আসলে বেশি ভালো লাগে সবসময়। যদি আপনার কেউ কথা শোনে তাহলে দেখবেন যে এই ব্যাপারটা আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই হচ্ছে পিৎজার মধ্যে অনেকটা টমেটো দিয়ে দিয়েছে, বাট আমি এটা খেতে আনইজি ফিল করলাম একটু, তাই ওকে বললাম যে এটা আমি খাবো না, পিৎজা অন্যরকম লাগে এই টমেটোটা। তো আপনারা কারা কারা পিৎজা পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে। আর আমার এই যে পিৎজার কাহিনী দেখেন, আমার তো কাহিনী শুরু হয়ে গেছে, আমি তো খেতে খেতে ব্যাস আজকে বুঝতেছি না আজকে বুড়ো হয়ে যাবো না কী হয়ে যাবো, কোনো কিছুই আমার আইডিয়া নেই, what ever. এই যে আমার খাওয়া, আর আমার খাওয়ার পাশাপাশি কিন্তু আমি বাড়ির সবার সাথে কথাও বলতেছি। এখানে আমার শাশুড়ি মা আরও কে কে আসছিলো সবার সাথেই কথা বলতেছিলাম, প্লাস আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আসলে এই ভিডিও ভিডিওটার মাধ্যমে এটাই বলতে চাচ্ছিলাম যে আমার বরের আসলে এই কাজগুলি আমার বর করে থাকে, এছাড়া এক্সট্রাভাবে আমার বরের কোনো কাজ নেই। আমাদের পারিবারিক ব্যবসা, পারিবারিক কাজ, সেটাই আমরা বহাল রেখেছি। আপনারা কিন্তু আমার আইডির নিচের দিকে গেলে অনেক ভিডিওতে দেখতে পারবেন আমার বর কী কাজ করে। যাই হোক, খাওয়া দাওয়া করা কিন্তু ভালো, আর খাওয়া দাওয়া করলে মানুষের মন মেজাজ সবই ফিট থাকে। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের কিন্তু অবশ্যই খাবারের প্রতি একটা আলাদা ঝোঁক রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার কি জানেন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে মানুষের মনের খুশি। মনের খুশির উপরে কোনো খুশি আসলে হয় না। আর আমি আমার পরিবার যথেষ্ট ভালো আছি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকজন সবাইকে নিয়ে, তারা আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি সাপোর্ট করে প্রতিটা কাজে। আমার ব্লগিং থেকে শুরু করে সব কিছু। আসলে ব্লগটা আমি শখের বশে করে থাকি আপনাদের জন্য। আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন, আপনাদের জাস্ট এই ভালোবাসাগুলোর জন্যেই কিন্তু আমি একটু একটু ব্লগিং করে থাকি, আপনাদেরকে আমার পরিবারের সাথে পরিচিত করে দিয়ে থাকি, আর এছাড়া কিছু না। দেখতে পাচ্ছেন এই যে পিৎজাটার কালার, আমি কিন্তু ন্যাচারালি একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো পিৎজার নর্মালি এরকমই কালার হয়ে থাকে। এছাড়া আমাদের এখানে কিন্তু বিফের পিৎজাও হয় অনেক মজা, মাটনের পিৎজাও হয় অনেক মজা। এগুলো পাকিস্তানে আপনারা পেয়ে যাবেন যারা যারা আসবেন। আর এই দেখেন আমি এখানে একটা টমেটোর সালাদ বানিয়ে নিয়েছি, এটার সঙ্গে টক ছিল অনেক, আর কাঁচামরিচ দিয়ে এই টকটা আমি বানিয়েছি। এখানে তেঁতুল দেখতে পাচ্ছেন। আমি আসলে এই টকটা খেতে খুব পছন্দ করি পিৎজার সাথে। যখনই আমি পিৎজা খাই এই টকটা আমি খেয়ে থাকি, টকটা আমার খুবই পছন্দ, টমেটোর টক সাথে তেঁতুল দিয়ে। তো এই হচ্ছে আমার খাওয়া দাওয়া। আমি ব্যাস একটা পিৎজা কোনো মতেই খেয়েছি, বাকি আর আমার পক্ষে সম্ভব না। দেখেন দুইটা পিৎজাই ছিল, তো আসলে অলরেডি পেট ভরে গিয়েছে। এজন্য আমি আমার বরকে বলতেছিলাম যে এটা আমার দ্বারা আর খাওয়া সম্ভব না, এটা অনেক হয়ে গেছে। তো আমাকে বলতেছিল দুই পিস পিৎজাই খেতে পারোনি, অনেক কীভাবে হইলো। তো এই আসলে ঝগড়া হচ্ছে। আমি বললাম যে তোমার মতো আমি মোটা না, তুমি অনেক বেশি পারবে, কারণ তোমার সেই অভিজ্ঞতা আছে কিন্তু আমার নেই, এটা আমি তাকে বলতেছিলাম। তো এই হচ্ছে দুজনের মধ্যে একটা ছোট্ট খাট্ট খুনসুটি। আসলে খুনসুটি ভালোবাসার মধ্যে থাকবে, খুনসুটি না থাকলে কিন্তু কোনো কিছু হবে না। এই মোবাইলটা নতুন কেনা হয়েছে, আমি অনেক আমি লাইভে এসে বলেছিলাম নতুন মোবাইল, এটা কিন্তু কেনা হয়েছে, এটা সেই নতুন মোবাইল যেটা আপনারা দেখছেন আমার হাতে। এটা এখন চালু করে দেখতেছিলাম। সাথে আমার এখানে আমার একটা দেবর দাঁড়িয়ে আছে, সে মোবাইল দেখাচ্ছিল। আর মোবাইলটা অনেক সুন্দর হয়েছে, যাই হোক আমার জন্য অনেক হেল্প হবে।
আর আসলে ফোন দরকার হয়, ফোন ছাড়া আসলে হয় না। আপনাদেরকে লাইভও দেখিয়েছিলাম অলরেডি। এখন আমি তিনটা ফোন ইউজ করতেছি এই মুহূর্তে রানিং। তো যাই হোক বন্ধুরা, পিৎজা খেতে খেতে অনেক গল্প হলো, তো কেমন লাগছে জানিয়ে দিও। আর আমাদের দোকানের পিৎজা খেতে যারা যারা চাও তারা তারা পাকিস্তানে চলে আসো, আমি পিৎজা খাওয়াবো। Thank you.